গেমে এরকম হ্যাকার আসলে আর গেমই খেলতে মনে চায় না। অনেকে তো এই হ্যাকারদের জন্য গেম খেলাও ছাইরা দিছে। আর এই জায়গায় গারেনায় নর্মাল প্লেয়ারের আইডিগুলা ব্যান করতেছে, হ্যাকারের আইডিগুলা ছাইরা দিতেছে। অনেক নর্মাল প্লেয়ারের আইডিগুলা কিন্তু গারেনায় ব্যান করছে, অথচ হ্যাকারের আইডিগুলা দেখতেছি কোনো কিছুই করতেছে না গারেনা। গারেনা থাইকো তুমি তোমার হ্যাকার নিয়ে, যখন আমরা নর্মাল প্লেয়ারগুলা চলে যাবো তখন বুঝতে পারবা। একটা নর্মাল প্লেয়ার আর কত সহ্য করবে। আমরা বেশিরভাগ প্লেয়াররাই কিন্তু নর্মাল একটা ডিভাইস দিয়ে গেম প্লে করি, না আছে ভালো কোনো গান স্কিন, না আছে ভালো কোনো মুভমেন্ট। তা দিয়ে একটা ভালো প্লেয়ারের সাথে ফাইট নিতে আমাদের হিমশিম খেতে হয়, তার ভিতরে আবার এরা। ভাবছিলাম এই আপডেটে কোনো হ্যাকার থাকবে না, গেমটা শান্তি মতো খেলতে পারবো, এবার গ্র্যান্ড মাস্টার পোস্টটা শান্তি মতো দিতে পারবো। কিন্তু এরা কোত্থেকে প্যানেল হ্যাকগুলা লাগায় আসে আর আমাদের নর্মাল প্লেয়ারগুলাকে ইচ্ছা মতো মারে। তো এই হ্যাকারের খেলাটা দেখো, এরকম হ্যাকার কিন্তু অনেকদিন পরে আসছে। এতদিন আসছে প্যানেল ইউজার, বাট ওদের গুলিগুলা রিকোয়েল দিত বা দুই একটা শট হইলে অন্তত এদিক সেদিক যাইতো, কিন্তু এর একটা শটও এদিক সেদিক যায় না, যতটা মারবে অতটাই এনিমির বডিতে লাগবে।